ঠাকুর দেখতে গিয়ে আজ আমি করে ফেললাম একটা দুঃসাহসিক কাজ। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে অষ্টমী, অষ্টমীর অঞ্জলি তো দেবই, কিন্তু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, উঠে আগে এডিটিংটা কমপ্লিট করেছি, কেননা অষ্টমীর অঞ্জলি চারিদিক থেকে মন্ত্রপাঠের শব্দ আসবে, আমার প্রবলেম হবে। সেটা তো করে নিয়েছি। করার পরে ওঘরে গিয়ে দেখছি, মানে নিচে গিয়ে দেখছি শিবানিদি আসেনি। অষ্টমীর দিন সাধারণত সবাই ছুটি নিয়ে থাকে, ঠিক আছে, ছুটি নিলে কোনো রকম প্রবলেম ছিল, কিন্তু যেহেতু আজকে না বলে আসেনি তাই জন্য প্রচণ্ড প্রবলেম হয়েছে। বাড়িতে বয়স্ক লোক আছে, বাড়িতে বাচ্চা আছে, আমাদের তো কোনো ব্যাপার না, আমরা তো বাইরেও খেয়ে নিতে পারি। আমি ঘুম থেকে উঠেই এডিটিং কমপ্লিট করেই আগে এদিকে ঝনকের জন্য রান্না করলাম। আর ঝনকের জন্য রান্না মানেই তো ডাল, ডাল ছাড়া তো কিছুই চলে না ওর। ডিম সেদ্ধ করলাম, আজকে অষ্টমী যদিও, তাও বাচ্চাদের আর কি, ডিম সেদ্ধ করলাম, এখানে রেখেছি ডিম সেদ্ধ করে। আর এই পাশে ডাল করেছি সবজি দিয়ে আর পনির দিয়ে, আর নিরামিষ ডালই করলাম আজকে, কেননা আমার শ্বশুরমশাইও যদি কাজ করতে না আসে যাতে খেতে পারে, উনি তো পুজো করছেন, উনি তো এখন একদমই মুসুর ডাল খাচ্ছেন না, ওই জন্য করলাম। আর ভাতের মধ্যে কিছু সেদ্ধ দিয়ে দেবো, ওই বাচ্চাদের খাওয়া হয়ে যাবে, আর আমরা বাইরে খেয়ে নেবো। এবার আস্তে আস্তে স্নান করে রেডি হবো, শাড়ি পরার ব্যাপার আছে। গীতাদি সকালবেলা এসে আজকে কাজকর্ম সেরে দিয়ে চলে গেছিলাম। সকালে উঠে স্নান করে আগে রেডি হয়ে নিয়ে অঞ্জলিটা দিয়ে এসে তারপর কাজকর্ম সারবো। মোটেই পারিনি সেটা করতে, এইসব কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য গীতাদিকে বলে তুমি চলে যাও, আর আমি আজকে একাই শাড়ি পরে নেবো, রাকেশ একটু হেল্প করে দেবে। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। এই হলো আজকে ঝনকের অষ্টমী স্পেশাল ড্রেস। আর এইটা পরার পরে ঝনককে দেখে আমার হাসি পাচ্ছিল রীতিমতো, মনে হচ্ছিল যেন ওই পুজো করতে যাবে। আসলে এইটা ওর পিপি ওকে দিয়েছে মায়াপুর থেকে এনে। এই ড্রেসটাই ভাবলাম আজকে পরিয়ে দেওয়া যাক, যেহেতু অঞ্জলি। আমার ছোট্ট ঝনকবাবুকে কেমন লাগছে একটু জানিও তোমরা। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু রোজকারের মতো দেরি তো হয়েই গেছে, দেরি তো হয়েই যায় আমার সবসময়। কুর্তি পরে নিয়েছি, তবে কুর্তিটা কিন্তু এই যে দুর্গা ঠাকুরের মুখ দেওয়া, তাই জন্য এটা পরলাম। এটা অন্যান্য টাইমে অতটা মানাবে না, আজকে যেহেতু অঞ্জলি দিয়ে যাচ্ছি এটা পরেছি। আর ঝনকের ড্রেস তো দেখলেই, এখন জুতো পরছে দেখো, ক্রক্স, এরকম ড্রেসের সাথে নাকি ক্রক্স। আর এর চ্যাকানাকা ড্রেসটা দেখো, পুরো চ্যাকানাকা। আর সব সময় লেট, সব সময় আমরা রেডি হয়ে বসে আছি, আমি আর ঝনক 12টা থেকে 12:30, ব্যাস ঝগড়ুটে, এই চলো, শুধু ঝগড়ুটে সারাদিন ঝগড়া করে, শুধু ঝগড়ুটের নাম্বার 1।
আমাকে দিয়ে কি কি কাজ রাস্তায় আমি করিয়েছো? হ্যাঁ, খালি আমার নামে খালি বদনাম করো তো।
যাও, মেঘ ডাকছে, ছাতা নাও, কি করছে দেখো দেখো, ওনাকে এখন গোয়ায় যাবে এরকম ড্রেস দিয়ে। চল আমি চলে গেলাম, তুই থাক, চল আমরা চলে গেলাম। তুই এবার পালাবে দেখো, এবার পালাবে দেখো, এবার পালাচ্ছে, এ পালাচ্ছে, দেখো, এ দেখো, একটা করে অন্যায় করে এরকম পালিয়ে যায়। চল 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 চল, অনেক বড় অন্যায় করে ফেলেছে, চলো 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 চলো, অঞ্জলি শেষ হয়ে গেল। ক্রক্সটা ঝনক পড়েছিল ঠিকই, কিন্তু পরে ক্রক্সটা চেঞ্জ করে কিটোই পড়েছে। এই ড্রেসের সাথে ক্রক্সটা একদমই যাচ্ছে না। টাকা ঝনকটা এমন ধুতি পরে পরে হাঁটছে আর নিজেকে দেখছে নিচু হয়ে হয়ে, কেমন লাগছে ওকে। তবে রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকেই কমপ্লিমেন্ট দিয়েছে, খুব ভালো লাগছে ঝনককে।
এত বিদ্যুৎ চমকাচ্ছে, মানে মেঘ একেবারে গুরু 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 শুরু করেছে, জানি না আজকে সন্ধ্যেটা মাটি করবে।
এদিকে কেন সব দিকেই বৃষ্টি হবে, সব দিকে বৃষ্টি হবে বলেই তো ছিল অষ্টমী।
দুপুরবেলাটায় হয়ে যাক, সন্ধ্যেটা যেন ঠিকঠাক থাকে।
এটাই হলো আমাদের পাড়ার ক্লাব, বিবাদী ক্লাব। বিয়ের পর থেকে দুর্গাপুজোয় আমি এইখানেই অঞ্জলি দিই। আর ঝনককে দেখো, এইখানে এসেই মানে ঢুকেই ওর সুমন আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছে, ব্যাস গল্প জুড়ে বসেছে। এই সুমন আঙ্কেল হলো রাকেশের খুব ক্লোজ ফ্রেন্ড। বল, সব ঠাকুর দেখে ফেলেছি, আর বাকি নেই কিছু।
তাই
সব ঠাকুর দেখা হয়ে গেছে।
বাবা রে বাবা। এই বলছি আমি আর তুমি ঠাকুর দেখতে যাবো তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তুমি কটা ঠাকুর দেখেছো? অনেকগুলো। তো আমাকে তো নিলে না এবার ঠাকুর দেখতে।
আমাদের 11টায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা গিয়ে পৌঁছেছি লেট করে 12:30টার সময়। তখন কিন্তু ফোর্থ রাউন্ডের অঞ্জলি চলছে, মানে লাস্ট রাউন্ড, কিন্তু আমাদের কোনো চিন্তা নেই। অঞ্জলি মনে হচ্ছে শেষ হয়ে গেছে, এই
তিনবারের অঞ্জলি শেষ হয়ে গেছিল, চতুর্থবার চলছে।
চিন্তা নেই, চিন্তা নেই।
অনেকক্ষণ ধরে বলছি।
এই যে পুরোহিত সাজা আছে, পুরোহিতকে দিয়েই আজকে ব্যাপারটাকে সালটাবো।
আমি মন্ত্র বলে দেবো, তুমি শুধু পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, আমিও তাই করবো। আছে তো কাকু, আছে তো।
ঝনককে একটু বলাতে হবে, বুঝেছো? ঝনককে একটু বলিয়ে বলিয়ে দিও। পরে এসে আমাদের দুটো লাভ হলো। একটা হলো জায়গাটা পুরো ফাঁকা পেলাম, এটা খুব ভালো, একদম সামনে থেকে দিতে পারলাম। আর সেকেন্ডলি, যখন পুরোহিত মশাইরা মন্ত্র পড়েন আমি অর্ধেক কথা বুঝতে পারি না। রাকেশ একেবারে মানে পরিষ্কার করে কানের সামনে বলেছে, আর একদম একটা একটা করে ওয়ার্ড বলেছে। আমি একদম পরিষ্কারভাবে পুরো দারুণ করে আমি আজকে অঞ্জলি দিয়েছি মন ভরে। দেখো পুরো ফাঁকা, একদম ইয়ের সামনে পুরো ফাঁকা। কথায় আছে না, আগে গেলে বাগে খায় আর পরে গেলে সোনা পায়। আজকে ঠিক ওই রকমই হলো ব্যাপারটা। অঞ্জলি দিয়ে বাড়ি ফিরে গেছি। আজকে আমাদের এই ক্লাবে দুপুরে খাওয়া দাওয়া থাকে, ফ্রাইড রাইস, আলুর দম, মানে নিরামিষ। অঞ্জলিতে গেছি অনেকটাই দেরি করে, এমনই কপাল আমাদের, গিয়ে দেখছি সব শেষ হয়ে গেছে খাবার। তাই জন্য সকাল থেকে মানে পেটের মধ্যে তো ছুঁচো দৌড়চ্ছে। যেদিনকে দেখবে যে মানে ইয়ের ব্যাপার থাকে, উপোসের ব্যাপার থাকে, সেদিনকে খিদেটা আরও বেশি পায়। ঝনকের জন্য এসেই ভাত বসিয়ে দিয়েছি এখানে, যে ভাত হচ্ছে। আজকে তো আমাদের ভেবেছিলাম ওখানেই খাবো, আবার শুনলাম যে সেকেন্ড টাইম এখন আবার রান্না বসিয়েছে, কখন রান্না হবে জানি না। তাই জন্য এসেই আগে দুটো কলা খেলাম, বিস্কুট খেলাম। এই দেখো বিস্কুট খেলাম, ওখান থেকে দুটো কলা খেলাম, খেয়ে পেটের আগুনটাকে একটু নেভালাম। ঝনককে খাইয়ে নিই, তারপরে আবার যাবো ওখানে। বললাম ওখানে যাব, কিন্তু ওইখানে আর যাইনি। আসলে ওখানে রান্না হতে এতটাই দেরি হয়েছে, সে খিদে মরে গেছিলো, তাই জন্য। ঝনকের সুমন আঙ্কেলের সাথে দেখা করালাম তোমাদেরকে। সেই সুমন আঙ্কেলের বাড়ির থেকেই এই প্রসাদগুলো এসেছে। যা টেস্টি ছিল না খিচুড়ি আর তরকারিটা, ভেবেছিলাম হাফ খাবো, কিন্তু পুরোটা খেয়ে নিয়েছি একবারে বসে। যা যা ছিল সব খেয়েছি। ভাবতে পারছো কী হারে খেয়েছি? আসলে খিদেও পেয়েছিল তুমুল, তাই জন্য সব খেয়ে নিয়েছি। আবার চলে গেলাম সেই বাঁকুড়ায়। তোমাদের সাথে শেয়ার করব পুজোর রিচুয়ালগুলো। রিচুয়ালগুলো এত ভালো লেগেছে, তোমাদের সাথে না শেয়ার করে পারছিই না। সেটা ছিল সপ্তমীর দিন, চলছে সপ্তমীর পুজো। এই যে আমার দিদা খুব মন দিয়ে পুজো দেখছে।
একটা জিনিস যা বুঝলাম, গ্রামের দিকে আমাদের মতো সবাই এরকম ঠাকুর দেখতে প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়ে না। একটা পাড়ায় পুজো হলে সেই পুজোতেই সবাই অংশগ্রহণ করে। কি ভালো লাগছে দেখো, পাড়ার যত কচি কাঁচা আছে সবাই এখানে এসে ভিড় করেছে। এই সমস্ত বাজনার শব্দ শুনে মনের ভেতরটা আনন্দে নেচে নেচে উঠছে কিনা বলো। জানি না ভিডিও ক্লিপগুলো কেন এরকম হেজি হয়ে গেল, একটু মানিয়ে নিও তোমরা। এই সমস্ত রিচুয়ালগুলো দেখিনি কোনোদিনও এত সামনে থেকে, ওই জন্য এত ভালো লাগছে। তোমাদের সাথে সবটা শেয়ার করছি, দাঁড়াও। কি হচ্ছে বলো তো, নদীতে যাচ্ছে দোলা আনতে। আমাদের এইখানে বিয়েতে যেমন জল ভরতে যাওয়া হয় বাজনা বাজিয়ে হৈ হৈ করে, ওইখানে ওই রকম কি সুন্দরভাবে বাজনা বাজিয়ে পাড়ার সবাই মিলে নদীতে যাচ্ছে। আসলে এভাবেই মা দুর্গাকে আগমন করা হয়। এখন আমরা দেখে থাকি অনেক বিয়েতে পালকির ব্যবহার। এই দেখো, এইখানে এই পালকিটা করে মাকে আবাহন করা হবে। আর ওই যে দেখছো তিনটে ঘট, ওই তিনটে ঘট লক্ষ্মী, দুর্গা আর সরস্বতী ঠাকুরের জন্য। এই সমস্ত নিয়মগুলো কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লাগছিল, তোমাদেরও লাগছে তাই তো? কিন্তু ভিডিও ক্লিপগুলো একটু নষ্ট হয়ে গেছে, সেটা আর কি করবো বলো, টেকনিক্যাল ফল্ট, একটু মানিয়ে নাও। কি ভালো লাগছে না পালকিটা? এইভাবেই ওইখানে মা দুর্গাকে আবাহন করা হলো। আর ওই যে তিনটে ঘট, এই ঘটগুলো ঠাকুরের সামনে বসবে, মানে লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর আর সরস্বতী ঠাকুর। এই যে যারা ঘট নিয়ে যাচ্ছেন ওনারা হলেন আমার মামা, আসলে আমার মামা দাদুর ছেলে, মায়ের মামাতো ভাই। ওইখান থেকে ফেরার পরেই হলো বলি, আর বলির পরেই হবে পুষ্পাঞ্জলি। এইভাবেই শেষ হবে সপ্তমীর পুজো। প্রত্যেকটা রিচুয়াল কিন্তু বেশ ভালো লাগলো। আবার নতুন কিছু নিয়ম দেখলে, মানে আমার চোখে যেগুলো নতুন বলে মনে হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলা ঝনককে পড়তে বসিয়েছি। তোমরা হয়তো ভাববে পুজোর মধ্যে আবার পড়তে বসানোর কি দরকার। আসলে আমরা ঘুরতে যাব যখন অনেকগুলো দিন পড়া হবে না, আর যখন বাড়িতে আসবো ফেরার পরে যখন স্কুল খুলবে তার কয়েকদিনের মধ্যেই ওর পরীক্ষা, তাই জন্য এখন একটু ঝালাই দিয়ে নিচ্ছি। ঘুরতে গিয়ে অতটা পড়ার এনার্জি মোটেই থাকে না, সারাদিন ঘোরাঘুরির পর শরীর একেবারে টায়ার্ড হয়ে পড়ে। তাই জন্য রাত্রিবেলা তো রোজই ঠাকুর দেখতে যাচ্ছে, এই সবে ঘুম থেকে উঠলেন উনি, তাই একটু পড়িয়ে নিচ্ছি। এরপরে তো ঠাকুর দেখতে যাওয়া আছেই, আর সারাদিন তো দিদিভাইয়ের সাথে খেলা চলে, সন্ধেবেলা একটু না পড়ালে হয় বলো তো।
সন্ধ্যের পরে ঝনক পড়ে টরে উঠে খেয়ে দিয়ে এখন রেডি হয়েছে আবার। ঝনকও মেরুন, আমিও মেরুন, আর ম্যাচিং করে পরাটা আমাদের একটা ধর্ম। কিন্তু অনেক চেষ্টা করেও মেরুন খুঁজে পাইনি, তারপর বাধ্য হয়ে এটা পড়েছে।
আমি কালকে মেরুন পরেছিলাম, তখন যদি তোমরা মেরুন পরতে তাহলে ঠিক ম্যাচিং হয়ে যেত। সেটা পরনি, আমি কি জানি।
এখন কটা বাজে? 10:30 বাজে, 10:35।
চলো,
মনে হচ্ছে আজকের ঠাকুর দেখাটা হলে আপাতত আমাদের ঠাকুর দেখাটা এবছরের মতো শেষ করতে হবে। শুনছি কালকের থেকে ভালোই বৃষ্টি শুরু হবে, পরশু দিন তো মারাত্মক বৃষ্টি হবে যেদিন আমরা বেরোচ্ছি, আর কালকে গোছগাছও আছে। তোমরা ভাবতে পারবে না, হয়তো বিশ্বাসও করবে না যে আমরা কাল বাদে পরশু বেরোচ্ছি, ব্যাগগুলো শুধু নামানো হয়েছে, আর কিচ্ছু করা হয়নি, কিচ্ছু ঢোকানো হয়নি, কোনো প্যাকিং হয়নি, কিচ্ছু হয়নি, শুধু জামা কাপড়গুলোও বেছে বেছে বের করেছি। কালকে সারাটা দিন শুধু গোছগাছেই কেটে যাবে। কালকে আর ওই রাত জেগে ঠাকুর দেখলে একদমই হবে না। আজকে খুব একটা রাত জাগবো না, আজকে কাছে পিঠের মধ্যেই যাবো। যদি বৃষ্টি হয় তাই জন্য গাড়ি নিয়ে যাবো। আজকে আর বাইকে যাওয়ার রিস্কটা নিচ্ছি না। সামনে ঘুরতে যাওয়া, যদি জনকের শরীর খারাপ হয় তখন তো মানে ঘুরতে যাওয়াটাই পুরো পণ্ড হয়ে যাবে। রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। 10টায় তোমাদেরকে দেখালাম বেরোবো, এখন বাজে 11টা, 11টা বাজতে 5। বেরোনোর সময় দেখছি যে বললাম না গাড়ি নিয়ে বেরোবো, গাড়ির চাবি খুঁজে পাচ্ছে না। এই দেখো,
সেদিন কি কি নিয়ে গেছিলাম ওটা মনে করো না, কোন কোন ব্যাগগুলো ছিল। বৃহস্পতিবার ক্লাসের দিন বক্স ছিল সাথে।
ঝগড়া করার সময় হি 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 করে ঝগড়া করতে পারো, আর জিনিসপত্র রাখার সময় তখন সেটা মনে থাকে না।
আরে আমি তো অসহায়ের মতো খুঁজছি, তুমি একটুখানি দেখো, একটুখানি নিচে তো দেখে আসলে, নিচে ছিল না তো? না,
কোথাও নেই, সব দেখা হয়ে গেছে, রেকর্ডিংয়ের টেবিলও দেখা হয়ে গেছে, কোথাও নেই।
বক্সের সেদিন এগুলো নিয়ে গেছিলাম, এর মধ্যে থাকবে না, এর মধ্যে কেন থাকতে যাবে? বক্সের তারপর নিয়ে গেছিলাম সেটা বক্সের তারের সঙ্গে একসাথে পেঁচিয়ে পুচিয়ে এনেছি, এই বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। 15 মিনিট ধরে একদম উপর নিচ তন্ন তন্ন হয়ে খুঁজলাম।
এইটা হলো আমাদের ঝগড়া বাঁধার একটা অন্যতম কারণ, জায়গার জিনিস জায়গায় না রাখা। আমি সবসময় বলি জায়গার জিনিস জায়গায় রাখতে, কিন্তু ওর মাথা নাকি কাজ করে না, ও নাকি যখন যেখানে পারে রেখে দেয়। আর যখন আমরা বেরোবো তখন এই কীর্তিই হয়।
সহচরি হাতে হাতে দড়ি দড়ি হাসিবি গিরি গিরি কাশিবি কান তবে বিনা।
দুদিন ধরে দেখছি ঝনকের এনার্জিটা থাকছে একেবারে ফুল। আসলে সন্ধেবেলা অনেকক্ষণ ঘুমিয়ে নিচ্ছে তো ওই জন্য। আর এই গানটা ও কার থেকে শিখেছে আমি মোটেই জানি না, কেননা আমি ওকে শেখাইনি। এসে গেছে ঝনকের প্রিয় মিমি আর মোমো। আজও আমরা যাচ্ছি ঝনকের মোমো আর মিমির সাথেই। তবে আজ কিন্তু আমরা হাজার একটা ঠাকুর দেখব না, আজকে আমরা একটা ঠাকুর দেখতেই এসেছি। রানাঘাটের একটু ভেতরে, মানে গ্রামের দিকে। শুনলাম একটা বড় দুর্গা ঠাকুর হয়েছে, সেইটা দেখার লোভ সামলাতে পারলাম না, ওইখানেই ছুটে গেলাম আজকে। কি ভিড় দেখো, তখন বাজে রাত ওই ধরো 12:30 মতো, তখনও এইরকম ভিড় ওই মাঠে। ওই যে দেখা যাচ্ছে দূরে উকি দিচ্ছে ঠাকুর, দাঁড়াও সামনে থেকে ভালো করে দেখাচ্ছি। দেখাবো ঠিক আছে, কিন্তু তার আগে ঝনকের যা কীর্তি শুরু হলো, প্রচণ্ড ভয় পেয়ে গেছে ওই অত বড় অসুরটাকে দেখে।
তবে কোনো রকমে ওর মোমো টানতে টানতে ভয় কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ওই তো অসুরের মুখ বানিয়েছে প্লাস্টিকের।
এইবারে বাবা কোলে নিয়ে ভয় কাটানোর চেষ্টা করে যাচ্ছে। চলো সামনে থেকে দেখাই দুর্গা প্রতিমা। কি বড়, বাপরে বাপ! তার সামনে মানুষগুলোকে যেন মনে হচ্ছে লিলিপুট। এত বড় দুর্গা প্রতিমা দেখে বেশ ভালো লাগলো, কিন্তু একটা জিনিসই খারাপ লাগলো, দুর্গা ঠাকুরের হাতে অস্ত্রগুলো ছিল না। ঠাকুর তো বেশ কিছুক্ষণ দেখলাম, ছবি তুললাম, তারপরে চলে এলাম মেলাতে। পাশেই তো মেলা হচ্ছে, আর সেইখানে এসে ঝনককে যেটা করতেই হবে, নাগরদোলনায় উঠতেই হবে। উঠে পড়েছে ও নাগরদোলনায়। আজকে কিন্তু শুধু ঝনক না, আজকে কিন্তু আমরাও নাগরদোলনায় উঠেছি। দাঁড়াও, একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তবে তার আগে একটু পেট পুজো করে নিই। আসলে আজকে রান্নার দিদি আসেনি বলে রাত্রের খাবারের ব্যবস্থা ছিল না বাড়িতে, ওই জন্যই মোমো কিনে নিয়েছে রাকেশ। এবার মোমোটাই আগে সাবার করি দুজন মিলে। মোমোটার টেস্ট ছিল খুব ভালো, আসলে খিদের পেটে সবই ভালো লাগে। আগে দুজন মিলে তিনটে তিনটে করে মানে ভাগাভাগি করে খেয়ে নিলাম। নাগরদোলনা থেকে নামার পর ঝনকের ইচ্ছে হয়েছে ও নাকি ওই নাগরদোলনাটা অপারেট করবে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোন জায়গাটা ধরলে ও চালাতে পারবে। আর এই পাশে হ্যাংলাটা খাওয়াতে একেবারে ব্যস্ত। আজকে কিন্তু আমি করে ফেললাম একটা অবিশ্বাস্য কাজ, মানে একেবারে দুঃসাহসিক কাজ। এই নাগরদোলনাগুলো আমি সবসময় মেলায় গেলে দেখতাম দূর থেকে, ওঠার সাহস কখনো দেখায়নি। আসলে ওই ওপরে উঠিয়ে যখন লোক তোলে নিচের দিকে, তখন খুব ভয় লাগে। আজকে রুমের পাল্লায় পড়ে উঠতে বাধ্য হলাম। উঠে দেখলাম বেশ ভালো লাগছে। আসলে নাগরদোলনার ওপর থেকে পুরো মেলাটা দেখা যাচ্ছে, ওই জন্যই ভালো লাগছিল আরও বেশি। আমরা তো এদিকে একেবারে মজা করে নাগরদোলনা চড়ছি। তখন বাজে 1:05। আর ঝনকটা কি করছে দেখবে? দাঁড়াও, কি সাহস ভাবো তো, এই রাত বিরেতেও কি শুরু করলো। রাকেশ ভেবেছে আমরা টলতে টলতে বোধহয় নামবো, কিন্তু একদমই সেটা হয়নি। ওই জন্যই ভিডিওটা অন করে রেখেছে। দেখো,
এটার স্পিড এতটাই কম ছিল, এক ফোঁটা ভয় লাগে, দেখলেই ভয় লাগে। আমার লাগে না কখনোই ভয়।
ঝনককে বাইরে বেরিয়েও শত ও বায়না করলেও ওকে কখনো আমি আইসক্রিম কিনে দিই না। আমরা যেই ওপরে ছিলাম সেই ফাঁকতালে মোমোকে পটিয়ে পাটিয়ে নিয়ে গিয়ে আইসক্রিম কিনে নিয়েছে। আর এখন রাকেশ ওর হাত থেকে নিয়ে বেশিরভাগটাই খেয়ে নিচ্ছে যদিও, কিন্তু কিছুটা তো ও খেয়েছে। আমরা মথুরা কেক খাচ্ছিলাম, আর ওর আইসক্রিম খাওয়ার এতটাই নেশা, মোমোর কাছ থেকে ঠিক বাগিয়ে নিয়েছে একটা আইসক্রিম।
রানাঘাটের একটা গ্রাম কামালপুরেই এই পুজোটা হচ্ছিল। বললাম না গ্রাম্য এলাকা, রাস্তাগুলো কি ভয়ঙ্কর। ওই দেখো একটা শেয়াল, শেয়ালটাকে দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আজকে এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে যেতে যেতেই ভিডিওটা শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা করব। ভেবেছিলাম তাড়াতাড়ি বাড়ি ফিরবো, অনেকটাই রাত হয়ে গেছে। তখন বেজে গেছে 2টো। ভাবতে পারছো, 2টোর সময় রাস্তায় শেয়ালটা দেখা যাবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার, ওদেরই তো এটা জায়গা। যখন দেখলাম রাস্তার এই অবস্থা, মানে এত অন্ধকার, শেয়াল, তখন বুঝতে পারলাম যে আমাদের গাড়ি নিয়ে আসার সিদ্ধান্তটা একদম ঠিক ছিল। চলো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করি, কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.